আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল তৃতীয় বর্ষে যারা রয়েছে, এটা হলো ফাজিল তৃতীয় বর্ষের দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজের দ্বিতীয় পত্র, বিষয়কোড হলো চারশত সতেরো নম্বর বিষয়কোড। এই বিষয়কোডের সাজেশন এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো এখানে মানবন্টনটা লক্ষ্য করতে পারছো। তারপর একটি কথা, আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে সাজেশনটি তোমরা গ্রহণ করতে পারবে। তো এখানে মানবন্টনটা লক্ষ্য করতে পারছো। ব্যাখ্যামূলক অনুবাদ যে কোনো দুইটির ব্যাখ্যামূলক অনুবাদ করতে হবে দশ করে বিশ নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন তিনটি লিখতে হবে, এখানে তিনটি হলো তিন বিশে ষাট নম্বর। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দুইটি লিখতে হবে, এখানে দশ করে বিশ নম্বর, সর্বমোট একশো নম্বর। ব্যাখ্যামূলক অনুবাদের মধ্যে এখানে ব্যাখ্যামূলক অনুবাদের মধ্যে যে হাদিসগুলা ধরা হয়েছে সালাত পর্ব থেকে দেখতে পাচ্ছ, কিতাব সালাত থেকে। তো এখানে আমরা হাদিসগুলা সরাসরি উল্লেখ করে দিয়েছি, তোমরা অবশ্যই হাদিসগুলা দেখে নিবে। তো এখানে দেখতে পাচ্ছ হাদিসগুলা রয়েছে, এক নম্বর হাদিস, দুই নম্বর, তারপর তিন নম্বর, তারপর চার নম্বর, তারপর বিবাহ পর্ব কিতাবুন নিকাহ, ব্যাখ্যামূলক অনুবাদ থেকে হাদিস দেখো এখানে ধরা হয়েছে, যে হাদিসটা এটা ধরা হয়েছে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছ যে পরিবর্তন পর্ব, এখান থেকে কিন্তু দেওয়া হয়েছে একটা, দুইটা, তিনটা হাদিস দেওয়া হয়েছে। তো যে হাদিসগুলো দেওয়া হয়েছে আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে। আর আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন নিলে সেখানে স্পেশাল গ্রুপে যুক্ত করা হয়, সেখানে কিন্তু আরও আপডেট করে সাজেশনগুলো দেওয়া হয়। তো এখানে রচনামূলক প্রশ্ন তোমরা লক্ষ্য করতে পারছো, রচনামূলক প্রশ্নগুলো এখানে রয়েছে। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তারপর তিন নম্বর প্রশ্ন, তারপর লক্ষ্য করতে পারছো পাঁচ চার নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্ন এখানে লক্ষ্য করতে পারছো। ছয় নম্বর প্রশ্ন ইমাম তাহাবির জীবনী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের দিকে। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখন লক্ষ্য করতে পারছো, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন এবং ছয় নম্বর প্রশ্ন এখানে রয়েছে, আশা করি লক্ষ্য করতে পারছো। তো এখানে যে বিষয়টার সাজেশনগুলো দেওয়া হয়েছে, দ্বিতীয় পত্রের সাজেশনগুলো দেওয়া হয়েছে, পরবর্তী পত্রগুলো কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আছে, ইচ্ছে করলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। আর এখান থেকে আশা করি খুব ভালো কমন থাকবে, গত বছরও ভালো কমন ছিল, যতটুকু আমরা সাজেশন দিয়েছি ততটুকু যদি তোমরা পড়ো তাহলে এর ভিতর থেকে আশা করি খুব ভালো কমন থাকবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।